এখন তো অনেক ভাইয়েরা আমাদেরকে বলে যে সব দেশে এই যে কোঠা নিয়ে কি আন্দোলন চলতেছে, সব হুজুররা চুপচাপ, হুজুর আপনারা কিছু বলেন না কেন, কোঠার বিরুদ্ধে কথা বলেন, আপনারা মাঠে নামেন। আরে ভাই, এই কোঠার কথা, মাঠে নামার কথা, এগুলো হুজুররা দশ বছর আগে বলে ফেলছে, আপনারা কর্ণপাত করেন নাই। দুই গরু ধান খ্যাত খাইতেছে, কি করে ধান খ্যাত খায়, দুই গরু মিলে ধান খ্যাত খাওয়া শুরু করছে। এক গরু সামন দিক দিয়ে খায়, আরেক গরু পিছন দিক দিয়ে খায়। মালিক যখন দেখতে পারছে যে হায় হায় ব্যাপার কি, গরু দুই গরু আমার ক্ষেতের ধান খেয়ে ফেলতেছে, মালিক বিশাল বড় একটা লাঠি নিয়ে আসছে। লাঠি নিয়ে আসার পর প্রথম গরুর উপরে দিছে একটা বাড়ি। বাড়ি দেওয়ার পরে গরু আরো থাকবে না, দৌড় দিবে, দৌড় দিবে। প্রথম গরুরে যখন বাড়ি দিছে, গরু দিছে দৌড়। দ্বিতীয় গরু ওই সাইড থেকে দেখছে, হায় হায় প্রথম গরুরে বাড়ি দিছে, এই বাড়ির শব্দ শোনার পর দ্বিতীয় গরু ধান খাওয়া সাইডে দৌড় দিছে। এই গরু এদিকে কিরে, তুই দৌড়াস কে? মারছে তো হ্যারে, তুই দৌড়াইতেছিস কে? হ্যাঁ, তুই দৌড়াচ্ছিস কেন? তুই দৌড়াইছিস না, তুই কেন দৌড়াবি? বলে ভাই এটা আমি ভালো করেই জানি, প্রথম বাড়িটা যেহেতু আমার এক জাতি ভাইয়ের উপরে পড়েছে, দ্বিতীয় বাড়িটা আমার উপর পড়বে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য দ্বিতীয় বাড়ি খাওয়ার আগে ধান খেত ছাড়ি আমি ধান খেত থেকে পালাই। ঠিক না? দশ বছর আগে যখন ওলামায়ে কেরামদেরকে রক্তাক্ত করা হয়েছিল, দশ বছর আগে যখন মাদ্রাসার ছাত্রদেরকে নির্মমভাবে শাহাদাতের পেয়ালা বরণ করা হয়েছিল, তখন তো আপনারা কথা বলেন নাই। আর আজকে আপনারা বলেন বড় বড় ওলামায়ে কেরাম, হুজুর মসজিদের ইমাম সাহেবরা কথা কেন বলে না? আমরা তো কথা বলি না, আমাদের উপরে অনেক চাপ, কিন্তু আমরা আপনাদের জন্য দোয়া, প্রাণ খুলে দোয়া করছি। যারা হকের পথে কিয়ামত পর্যন্ত যারা হকের পথে থাকবে তাদের জন্য হক্কানি ওলামায়ে কেরাম, যারা হক বলনেওয়ালা, যারা হক মাননেওয়ালা, যারা সত্যের উপর চলবে, যারা সত্যের উপরে থাকবে, কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম তাদের সঙ্গে থাকবে, তাদের জন্য দোয়া করবে। কথা ঠিক কিনা? আমরা আপনাদের জন্য দোয়া করছি। দেশে যে সমস্যা বিরাজমান করছে, ইনশাআল্লাহ অচিরেই আল্লাহের সমাধান দিবে। আমরা দোয়া করছি আল্লাহ পাক আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।